আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আমার সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমত আপনারা একটু আমাকে কমেন্টসে জানাবেন যে সবাই আমাকে শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডটা দেখা যাচ্ছে কিনা। তাহলে আমরা আমাদের আজকের যে মানে সুপার বাম্পার একটা ইম্পর্টেন্ট ক্লাস হচ্ছে আজকের ক্লাসটি। যারা আপনারা ইতিমধ্যে দেখেছেন অনেকগুলো পোস্ট, তারা আগে ফার্স্ট অফ অল একটু কমেন্টসে কিন্তু জানাতে হবে, না হলে কিন্তু আমি এই যে 100 টপিক, 100 যে টপিকের কথা বলছিলাম, এবং এই 100 টপিক থেকে আপনার বিসিএস পরীক্ষাতে 120 থেকে 130 মার্কসের কোশ্চেন হয়ে থাকে এই 100টা টপিক থেকে। সুতরাং সেই 100টা টপিক নিয়ে আজকে আমাদের কিছু কথাবার্তা থাকবে, 30টা মতো টপিক নিয়ে আজকে আমরা কথা বলবো, নেক্সটেও আমরা কথাবার্তা বলবো এবং খুবই গুরুত্বপূর্ণ এই টপিকগুলো আজকে আপনারা একটু জেনে নেবেন সবাই। কিছু অ্যানালাইসিস বিষয় আসলে এখানে থাকবে, তো আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্রথমত, তারপরে আমরা আমাদের গুরুত্বপূর্ণ কথাগুলো শুরু করব। এবং সবাই আমাকে স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডটা দেখা যাচ্ছে কিনা, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। একটু দ্রুত কমেন্টসে জানাতে হবে, তাহলে সেক্ষেত্রে আমার আলোচনা করতে কিন্তু সুবিধা হবে। একটু দ্রুত আপনারা জানাবেন প্লিজ।
একটু দ্রুত কমেন্টসে জানাতে হবে যে সবাই আমাকে স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা এবং বোর্ডটা দেখা যাচ্ছে কিনা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কারিমা আপু হাসান ক্লিয়ার লিখেছেন। আচ্ছা, মামুনুর রশিদ ভাই লিখেছেন, সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন। ভাই এই যে 100টা টপিকের কথা বারবার বলছি, এত বলে দেওয়ার পরেও যদি আপনি নিজেকে না প্রিপারেশন নিয়ান বা আপনি নিজেকে যদি গোছায় না নেন, তাহলে সেক্ষেত্রে দায়ভার তো আর কেউ নিবে না ভাই। আমার যতটুকু দরকার আমি ততটুকু করার চেষ্টা করব এবং আমার পেজে আপনারা যথাসম্ভব দেখেছেন যে সেইভাবে আপনাদেরকে হেল্প করা হচ্ছে। তারপরে আপনারা ওই যে কথায় আছে যে ভালো জিনিসের তো আসলে কদর হয় না। যাই হোক, এটা আমার বিষয় না। আমার বিষয় হচ্ছে আমি 100 টপিকের আজকে আমাদের লাইভ নাম্বার 1, 100 টপিকের আমি 30টা টপিক পর্যন্ত আজকে কথা বলবো। এই 30টা টপিকের নাম বলে দিচ্ছি, এই 30টা টপিক থেকে আপনি লিখে রাখেন ভাই, মিলাই নিয়েন, আজকের কথা থেকে মিলাই নিয়েন। 40 থেকে 42 মার্কস বা 45 মার্কস শুধু এই 30টা টপিক থেকে প্রশ্ন আসবে। এই 30টা টপিক বেশিও আসতে পারে, 50 পর্যন্তও যেতে পারে। আবার বলছি 50 সর্বোচ্চ পর্যন্ত যেতে পারে এই 30টা টপিক। সুতরাং এই 30টা টপিক আপনাদের খাতায় লিখতে হবে সুন্দর করে, 1 2 3 4 5 দিয়ে সুন্দর করে খাতায় লিখে নেবেন যারা বিশেষ করে 47তম বিসিএস পরীক্ষার জন্য বসতে চাচ্ছেন। ভাই মুখ দেখানো বসে লাভ নেই পরীক্ষার হলে, প্রস্তুতি নিয়ে বসেন, কাজে লাগবে। 100 টপিকের কথা বলছি, আবার বলছি এই 100টা টপিক আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অলরেডি 10টা প্ল্যানের ছবি সহ দিয়েছি, আর ছবি পেজে পোস্ট ওইভাবে করা হবে না, মাঝে মাঝে দেওয়া হবে। আর যারা অলরেডি আমাদের 47 ডিভিশন কোর্সে রয়েছেন তারা তো এমনি পেয়ে যাবেন, প্রত্যেকটা ছবি তারা পেয়ে যাবেন। যাই হোক, তাহলে চলেন আমরা শুরু করব আমাদের 47টা টপিকের। সবাই একটু রেডি হন, আমরা লাইভ নাম্বার 1, সবাই একটু লিখবেন লাইভ নাম্বার 1, 100 টপিক নিয়ে আমরা কথা বলবো। ভাই আমি এই টপিকগুলো নিয়ে বেড়াই যে দেখেন পকেটে করে, এই যে আমার পকেটে থাকে, কেন থাকে? কারণ আমি জানি যে আমার ভাই বোনের জন্য আমাকে কি এই কাজগুলো করতে হবে, সুন্দরভাবে গুছাই দেওয়া, প্রশ্ন অ্যানালাইসিস করে। যাই হোক, ধারাবাহিকভাবে আজকে কথা বলছি। আর 10 তারিখ থেকে যে কোর্স শুরু হতে যাচ্ছে, একদম মানে আর কি বলবো, কিছু বলছে না, 47তম বিসিএস এর জন্য জিকে একটা কোর্স শুরু হবে, সেটা আমাদের অন্য একজন টিচার নেবেন, অনেক ভালো মানের শিক্ষক এবং A to Z তিনি শেখাবেন। 105 মার্কের প্রস্তুতি তিনি নিয়ে আবেন এবং আমি চেষ্টা করব ওখানে কিছু ম্যাথ ক্লাস নিয়ে নেওয়ার জন্য। তাহলে সেক্ষেত্রে আপনাদের টোটাল অল ওভার এই প্রস্তুতিটার জন্য আমরা সময় নিব 45 দিন। 45 দিনের মধ্যে আমাদের 105 মার্কের একটা প্রস্তুতি নিতে হবে, এটা বিসিএস এর জন্য, এটা পরে বলবো। যাই হোক, তাহলে চলেন আমরা শুরু করছি। প্রিয় ভাই বোন সবাই একটু খেয়াল করেন। আচ্ছা, নাম্বার 1, অলরেডি আপনারা কিন্তু কিছু নাম্বার সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে, অলরেডি কিছু নাম্বার সম্পর্কে ধারণা রয়েছে। এক নাম্বারটা অলরেডি আমরা সবাই জানি। ভাই এক নম্বর বলেছিলাম কোন জায়গা থেকে প্রশ্ন 100% হবে, সেটা হচ্ছে প্রথমেই ভূমিকম্প। আচ্ছা, কোন সাবজেক্ট এটা আপনারা দয়া করে জিজ্ঞাসা করবেন না, কারণ যারা 47তম বিসিএস পরীক্ষা দিবেন তারা অবশ্যই সাবজেক্ট সম্পর্কে অবগত আছেন, যেটা কোন অধ্যায় মানে কোন বিষয়ের মধ্যে কোন টপিক। যেমন এই ভূমিকম্পটা কিন্তু ভূগোলের মধ্যে, আপনারা জানেন যে ভূগোল থেকে 10 মার্কসের প্রশ্ন পরীক্ষাতে আসবে। এই 10 মার্কের প্রস্তুতির জন্য আমাদের ওই যে 105 মার্কের যে প্রস্তুতি হবে ওখানে আপনাদের এটা হয়ে যাবে। আমি ফিটা খুবই কমায় রাখবো, হয়তো সর্বোচ্চ 500 টাকায় আপনাদের 105টা টপিকের মানে 105 মার্কসের একটা প্রস্তুতি নিয়ে হবো। যাই হোক, এটা পরে কথা বলছি। তাহলে 1 নম্বরটা হচ্ছে ভূমিরূপ, আচ্ছা ভূমিকল্প। আচ্ছা 2 নম্বরে আসেন, 2 নম্বর টপিকের নামটা একটু লিখবেন, শব্দ প্রকরণ। আবার বলছি 2 নম্বর টপিকের নাম হচ্ছে শব্দ প্রকরণ। প্রিয় ভাই বোন, এটা 1 মার্ক নিশ্চিত থাকেন, এটা সর্বোচ্চ 2 মার্ক, 3 মার্কও আসতে পারে, 1 মার্ক তো আসবেই ভাই, 2 লিখেছি মানে 2 সর্বোচ্চ। কথা বুঝতে পারছেন? গুনে দিচ্ছি দেখেন। 3 নম্বর টপিকের নাম লিখবেন, সবাই একটু খাতায় লিখবেন। 3 নম্বর লিখবেন হচ্ছে সূচক, 3 নম্বর লিখবেন হচ্ছে সূচক। এই সূচক থেকে আপনি 1 বা 2 পাবেন, 1 তো 100% মিস যাবে না ভাই। যে 100 টপিক লিখবো এই 100 টপিক থেকে 100 মার্ক নিশ্চিত, এটা নিয়ে আপনার চিন্তা করা লাগবে না ভাই। এটা বিসিএস অ্যানালাইসিসের মাধ্যমে জেনেছি, বিগত 5টা বছর পড়াইছি এবং নিজের একটা বিসিএস এর অভিজ্ঞতা থেকে বলছি। কথা বুঝতে পারছেন? 4 নম্বরে আসেন, 4 নম্বরটা একটু লিখবেন, one word substitution. One word substitution ইংরেজির একটা বিষয়, সাবস্টিটিউশন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন 1 mark 100% miss নাই। 5 নম্বর টপিকের নামটা একটু সবাই লিখবেন। 5 নম্বর টপিক হচ্ছে চর্যাপদ। ভাই বাংলা হিসাবের কথা বলছি, চর্যাপদ থেকে 2-3 মার্ক আসবে, এ মিস যাবে না। কথা বুঝতে পারছেন? এই 5টা টপিক থেকে আপনি প্রশ্ন মিনিমাম কমন পাচ্ছেন কয়টা? 2 আর 2 4 5 6 6 7 7 মতো, 7 8। কথা বুঝতে পারছেন? এই 5টা লেখা হলে আমাকে একটু জানাবেন যে ভাই 5টা লেখা হয়েছে, 5D লিখবেন। 100টা টপিক দিব ভাই, আবার বলছি গুনে গেনে 100 টপিক দিব, কিন্তু আপনাদের রেসপন্স থাকলে আরো বেশি দিতাম। রেসপন্স তো মানে আপনারা করতে চান না, যাই হোক আমার ব্যাপার না। সবাইকে এই 5টা লিখেছেন? একটু বলবেন যে 5টা টপিক আমরা লিখেছি কিনা। এই সেম ভাবে প্রাইমারি সাজেশন পাবেন, সেম ভাবে খাদ্য অধিদপ্তর, একদম যে যে টপিক থেকে প্রশ্ন আসে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, এটা অনেক গবেষণার জিনিস ভাই, অনেক কষ্ট করে বিশ্লেষণধর্মী কাজ করে এই কাজটা করেছি, কথা বুঝতে পারছেন? এটা যা তাই ভাবে দেইনি যে আপনাদের ক্ষতি হবে এমন ভাবে দেওয়া হয়নি। সোরাইয়া শারমিন লিখেছেন 5D, ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, একটু দ্রুত রেসপন্স করবেন, লেখা হলে একটু দ্রুত জানাতে হবে ভাই। আমাদের কি লেখা হয়েছে একটু জানাবেন যে 5 পর্যন্ত হয়েছে কিনা। আচ্ছা, এটা কত নম্বর টপিকস ভাই? টোটাল 30টা টপিক আমি লিখে দিচ্ছি, প্রথম থেকে লিখে দিচ্ছি 30টা টপিক। কথা বুঝতে পারছেন সবাই? সবাই একটু জানাবেন যে লিখেছেন কিনা, সবাই একটু বলতে হবে লিখেছেন কিনা। আচ্ছা, 5D লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি। তানিয়া সুলতানা লিখেছেন 5D, ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, অ্যানি খান লিখেছেন অনেক ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ, কেন দিবেন না? এবার কি করবেন ভাই, ধরবেন আর পড়বেন, টপিক বলে দিচ্ছি না, বই থেকে পড়বেন আর ধরবেন। আমি সব আপনাদের দাগাই দিব না, পেজে দিয়ে আসলে লাভ নাই, সব দেওয়া মানে ফ্রির মূল্য জীবনে আপনারা বুঝবেন না, এজন্য সব ফ্রিতে দেওয়া হবে না। যারা পেইড ব্যাচে আছেন তারা ছবি সহ পেয়ে যাবেন, সাজেশন ভিত্তিক ছবি। আর যারা হচ্ছে আপনারা, আপনাদেরকে টপিকগুলো বলে দিচ্ছি।
এমডি ফারুক ভাই লিখেছেন জি, ধন্যবাদ। চলেন সামনে যাই। ওকে, তাহলে আমরা 5টা টপিক সম্পর্কে ধারণা পেয়েছি। 6 নম্বর লেখেন, 6 নম্বর টপিকের নামটা লিখবেন। 6 নম্বর টপিকের নাম লিখবেন বৈশ্বিক ইতিহাস। 1 মার্ক থাকবেই ভাই, মিস নেই, 2 মার্কও আসতে পারে। বৈশ্বিক ইতিহাস, বৈশ্বিক ইতিহাসের মধ্যে কিন্তু আপনার ওই যে সভ্যতা যেগুলো রয়েছে ওগুলো পড়তে হবে, মেসোপটেমিয়া সভ্যতা, হিব্রু সভ্যতা, ঠিক আছে। এগুলো যাই হোক, আমাদের যে টিচার রয়েছেন, এখন আমরা কিন্তু একা না ভাই, আমার 7 জন টিচার এখন রয়েছে আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য অনেক বড় একটা বিষয়, যাতে আমার ভাই বোনদেরকে সর্বোচ্চ লেভেলের সাপোর্ট দেওয়ার জন্য এই কাজটা করেছি। আচ্ছা, এরপরে চলেন 6 নম্বরের পরে আমরা যাব 7 নম্বর। আচ্ছা, 7 নম্বরের কথা একটু বলি। এখানে ভাষা ও ব্যাকরণ, ভাই ভাষাটা ততটা গুরুত্বপূর্ণ না, আবার বলছি ভাষাটা গুরুত্বপূর্ণ না, তবে ব্যাকরণটা মোস্ট ইম্পর্টেন্ট। কথা বুঝতে পারছেন? ভাষা থেকে প্রশ্ন আসবে না এটা কিন্তু বলিনি, আসতেও পারে। 1 লিখে নেন সবাই। এরপরে আসেন 8 নম্বর। 8 নম্বর টপিকের নাম লিখবেন ভাই বাংলা বানান। এবার একটা কথা বলি ভাই, এই বানানটা কি, বানান থেকে 2-3 মার্ক লিখে রাখেন, 2-3 মার্ক লিখে রাখেন। সর্বোচ্চ 3 মার্কের কোশ্চেন আসবে, কমপক্ষে 2টা থাকে, প্রতি বছরই থাকে। এই জন্য এই জায়গাটা আপনাদেরকে একটু ভালো করে মনোযোগ দিতে হবে বিসিএস এর জন্য। আচ্ছা, 8-এর পরে আসেন 9 নম্বর। 9 নম্বর হচ্ছে পরিভাষা। পরিভাষা একটা থাকবে, পরিভাষা একটু ভালো করে পড়ে ফেলবেন। যারা আমার ব্যাচে রয়েছেন তারা তো জানেন, আপনাদের একটা সাজেশন দেওয়া হয়েছে না, পরিভাষার দাগাই দেওয়া হয়েছে, সেই দাগানো বিষয়গুলো পড়বেন। জাস্ট পরিভাষা যেগুলো দাগাই দিয়েছি ওইগুলো ভালো করে পড়বেন। আচ্ছা, 10 নম্বরে আসেন। 10 নম্বর আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কম্পিউটার পেরিফেরালস। আচ্ছা, এইবার এখানে একটা কথা বলি ভাই, এই কম্পিউটার পেরিফেরালস থেকে প্রশ্ন কমপক্ষে, এটা কমপক্ষে 2টা আসবে, সর্বোচ্চ 3টা বা 4টা, একটা চ্যাপ্টার থেকে কম্পিউটার পেরিফেরালস। বুঝতে পারতেছেন কম্পিউটার পেরিফেরালস বলতে কাকে আমরা বোঝাচ্ছি? এর মধ্যে আপনার ইনপুট আউটপুট ডিভাইস রয়েছে, কথা বুঝতে পারছেন? ইনপুট আউটপুট ডিভাইস রয়েছে, বিট সংক্রান্ত বিষয় রয়েছে, এই বিষয়গুলো এটা আপনারা বই দেখলে বুঝতে পারবেন। যাই হোক, আরো 5টা আমরা লিখেছি, তাহলে 10 পর্যন্ত ডান হলে একটু লিখে দিবেন 10D। একটু কষ্ট করে খাতায় লেখেন ভাই, শুধু আমি লিখে দিব আপনি দাগায় দিবেন এরকম না, নিজে একটু কষ্ট করে লেখেন, ভাল লাগবে। আচ্ছা, সুপ্রভা লিখেছেন ডান, ধন্যবাদ। আচ্ছা, ফারজানা ফাইজাপু লিখেছেন 5D, ধন্যবাদ। 10 পর্যন্ত লেখা হলে একটু লিখে দিবেন 10D, 10 পর্যন্ত লেখা হলে লিখে দিবেন 10D। এরপরে সুপার বাম্পার জায়গায় যাব, পরের যে 10টা টপিক বলবো, এই 10 টপিক থেকে আপনি নিশ্চিত থাকেন কোশ্চেন আসবে কয়টা জানেন? 27 মার্কের কোশ্চেন হয় এই পরের 10টা টপিক থেকে। বলছি ভাই, একটু দেখাই দিচ্ছি, আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাই দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। একটু বলেন লিখেছেন কিনা, সবার কি হয়েছে একটু রেসপন্স করেন। সুরাইয়া শারমিন লিখেছেন 10D, ধন্যবাদ। আচ্ছা, অসীম ভাই লিখেছেন 10D, ধন্যবাদ। দ্রুত লিখবেন ভাই, দ্রুত লিখবেন, একটু গুরুত্ব দিয়ে লেখেন। এবং এই টপিকগুলা যার কাছে যে বিষয়ভিত্তিক বই আছে, বিষয়ভিত্তিক বই থেকে পড়বেন, ডাইজেস্ট না ভাই, বিষয়ভিত্তিক বই পড়েন, কাজে লাগবে। আচ্ছা, রেশমা খাতুন লিখেছেন 10D, ধন্যবাদ। আচ্ছা, এরপরে চলেন ভাই, পরের যে 10টা টপিক আছে, আবার বলছি, এই 11 থেকে যে টপিকগুলা লিখবো না, এইগুলাতে এতটা গুরুত্বপূর্ণ আপনারা কল্পনা করতে পারবেন না, এবং কি পরিমাণে প্রশ্ন এখান থেকে হয়। লগারিদম 2 মার্ক লিখে রাখেন, লগারিদম হচ্ছে 2 মার্ক লিখে রাখবেন।
1 বা 2, ঠিক আছে, 1 বা 2। এরপর আসেন 12 নম্বর। 12 নম্বরে হচ্ছে জাতিসংঘ পার্সোনাল ব্যাচে। ভাই পার্সোনাল ব্যাচে ক্লাস আমি নিব অনলি, আবার বলছি আমার পার্সোনাল ব্যাচের ক্লাস অন্য কোনো টিচার নেয় না, পার্সোনাল ব্যাচের ক্লাসগুলো আমি নিব। আর আমাদের যেগুলো কম্বাইন্ড ব্যাচ, মানে যেটা আপনার হচ্ছে পাবলিকলি ক্লাস, মানে ফেসবুক লাইভে ক্লাস হবে, সেই ক্লাসগুলো আমাদের টিচার প্যানেল থাকবে, 7 জন টিচার থাকবেন, সেটা অলরেডি ছবি দেওয়া হয়েছে। কিন্তু পার্সোনাল ব্যাচে শুধুমাত্র আমি বলবো, মানে আমি থাকবো, আবার বলছি। এবার আসেন লগারিদমের পরে হচ্ছে জাতিসংঘ। আচ্ছা এইখানে একটা কথা বলি, গত 35 থেকে 46 পর্যন্ত বিসিএস যদি আপনারা একটু পর্যালোচনা করেন, 45তম বিসিএস এ জাতিসংঘ থেকে দুঃখজনক হলেও সত্য কথা, জাতিসংঘ থেকে প্রশ্ন হয়নি। 46 বলেন, তার আগে বলেন, প্রত্যেকটা বিসিএস এ আমরা যদি খেয়াল করি 3 থেকে 4 মার্ক এখানে আছে, তার মানে আপনি নিশ্চিত থাকেন 47-এও এখানে প্রশ্ন আসবে। একটা বিসিএস এ আসেনি বিধায় মানে মনে করলেন যে টোটালি আসবে না, এটা কিন্তু ভুল, এটা কিন্তু টোটালি ভুল। আবার বলছি, আপনার প্রশ্ন 3-4 মার্কের এখানে থাকে, এর জন্য ইম্পর্টেন্ট। এরপরে আসেন ভাই ধারা, ধারা থেকে 1 মার্কের কোশ্চেন আসে। এরপরে আসেন 14 নম্বর, 14 নম্বরে যেটা করতে হবে ভাই সমাস, সমাস, সমাস একটা থাকে, একটা বা দুইটা থাকতে পারে। 15 নম্বরে আসেন মধ্যযুগ, ভাই সরি 15 নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, একদম একটাই লিখে দিয়েছি রবীন্দ্রনাথ। ভাই রবীন্দ্রনাথ থেকে প্রশ্ন কোনো বিসিএস এ মিস যাবে না, আবার বলছি কোনো বিসিএস এ প্রশ্ন রবীন্দ্রনাথ থেকে মিস যায়নি, যাবেও না। কথা বুঝতে পারছেন? রবীন্দ্রনাথের কোনগুলো, বিশেষ করে চরিত্রগুলো, মানে কোন কাব্যগ্রন্থ কোন নাটকের চরিত্রকে, বিলাসী গল্পের চরিত্রকে, তারপরে ইত্যাদি ইত্যাদি যেগুলো গল্প সে লিখেছে, অনুপম কোন গল্পের চরিত্র, কোন উপন্যাসের চরিত্র, এই চরিত্র থেকে বেশি প্রশ্ন আসতে আমরা দেখেছি, যার জন্য রবীন্দ্রনাথ 1 মার্ক থাকে, 2 মার্কও থাকতে পারে। 16 নম্বর আসেন ভাই মধ্যযুগ। এই মধ্যযুগ থেকে আমরা দেখতে পাচ্ছি যে গত 2-3টা বিসিএস এ প্রচুর পরিমাণে জটিল কোশ্চেন আসছে, মানে এই জায়গাটা প্রশ্ন কমন পাওয়া খুবই কষ্টদায়ক। 46-এও আমরা দেখেছি যে প্রশ্ন কিন্তু আমাদের কমনের মধ্যে ছিল না, একটা ছিল সম্ভবত। তো এই মধ্যযুগ থেকে আপনার প্রশ্ন ভাই 3-4 মার্কের, সহজ কথা, প্রতি বছরই 3-4 মার্কের, আপনি মিলাই দেখেন, কথা বিশ্বাস না হলে মিলাই দেখেন। প্রাচীন যুগ মধ্যযুগ থেকে বিসিএস এর সিলেবাসে লেখা আছে 5 মার্ক, কিন্তু আমরা দেখে থাকবো 6 থেকে 7 মার্ক শুধু এই দুইটা জায়গা থেকে প্রশ্ন আমাদের হয়ে থাকে, যার জন্য এই দুইটা জায়গা একটু ভালো ভালো করে পড়বেন। 17 নম্বর, 17 নম্বরটা হচ্ছে ভাই জিরান্ডার পার্টিসিপল। বিসিএস পরীক্ষায় কখনো এটা মিস যায়নি, আমরা দেখেছি যে এর প্রশ্ন আসেই। আচ্ছা জিরান্ড পার্টিসিপল থেকে 1 মার্ক লিখবেন। এরপরে হচ্ছে 18 নম্বর, 18 নম্বর লিখবেন হচ্ছে ভাই সমাবেশ, মানে ম্যাথের সমাবেশ যে চ্যাপ্টারটা, সমাবেশ 1 মার্ক থাকবেই। এরপরে আসেন 19 নম্বর, 19 নম্বরটা হচ্ছে ভাই সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি থেকে 2 মার্কের কোশ্চেন আমরা দেখি প্রায় টাইমে আসে 2 মার্কের।
20 নম্বর যদি আমরা খেয়াল করি, উইলিয়াম শেক্সপিয়ার ভাই, উইলিয়াম শেক্সপিয়ার মানে বুঝতেই পারতেছেন কার কথা বলছি। ইংরেজি সাহিত্যে 3 মার্ক কমপক্ষে আসে, 4 মার্ক আমরা আসতে দেখেছি। সো 2 থেকে 3 মার্ক এখান থেকে আপনি লিখে রাখেন। প্রিয় ভাই বোন, বলছিলাম এই 10টা টপিক এতটা গুরুত্বপূর্ণ, এখানে দেখেন যে কত মার্কস আপনার লুকায়িত রয়েছে, তাহলে আপনি পড়বেন না কেন? আর না পড়লে দোষ দিবেন যে ভাইয়ার, তাই না? দোষ দেওয়ার দরকার নেই ভাই, প্রশ্ন বিশ্লেষণ শেখেন। আজকে যেগুলো বলে দিচ্ছি, 47তম বিসিএস পরীক্ষার দিন রাত্রে ইনশাল্লাহ বা পরের দিন আপনাদের এই 100 টপিক দিয়ে ধরে ধরে দেখাবো যে কয়টা কোশ্চেন আসছে। কথা বুঝতে পারছেন? আসবে ভাই, এটা অভিজ্ঞতা থেকে বলছি। আচ্ছা, সবাইকে ক্লিয়ার? এই 20 পর্যন্ত যদি লিখে থাকেন একটু লিখে দিবেন 20D, 20D সুন্দর করে লিখবেন, ঠিক আছে? সুন্দর করে খাতায় লিখতে হবে, সুন্দর করে খাতায় লিখতে হবে। আরিফ খান ভাই অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছে আপনার প্রতি। আপনি অনেক ভাই বোনকে মেনশন করেছেন, আপনাকে একটা গিফট দেওয়া দরকার, কথা বুঝতে পারছেন? আপনাকে আমাদের পাঠশালা গ্রুপের একটা বই আপনাকে গিফট করা হবে, আপনি আমাকে একটু মেসেঞ্জারে নক করবেন। কেন করবেন? কারণ আপনি যে পরিমাণে কমেন্টে আপনি হচ্ছে মেনশন করেছেন, এটার জন্য আমি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি। অন্য কেউ এটা করে নাই, আপনি করছেন, যার জন্য অবশ্যই আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কেমন বুঝতে পারছেন সবাই? এই সবাই কি বুঝতে পারছেন? 20টা টপিকের কথা কিন্তু বলা শেষ। আর যারা বিসিএস কোর্সে রয়েছেন বিনা চিন্তায় থাকেন, আপনারা ছবি পেয়ে যাবেন, ছবি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, চিন্তা নাই। যেভাবে আগে 10টা টপিকের ছবি পাইছেন এগুলোও পাবেন। এই হয়েছে ক্লিয়ার কিনা জানান তো। তাহলে 20টা টপিক আমাদের শেষ। এটা আমি পকেটে রেখে দিই, এটা সবসময় পকেটেই থাকে, কাজে লাগে, বুঝতে পারছেন? এগুলো খুবই কাজে লাগে। আচ্ছা, আলমগীর হোসেন ভাই মেনশন দিচ্ছেন, ধন্যবাদ। আচ্ছা, এই যে আরিফ খান ভাই, আপনি কিন্তু আপনার অ্যাড্রেস দিবেন, অবশ্যই আমি আমার পাঠশালা গ্রুপের যে ম্যাথ বইটি, এটা আপনার জন্য আমি গিফট পাঠাবো। যারা আমাদের সাথে থাকে সবসময় তাদেরকে অবশ্যই কিছু গিফট করা উচিত। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আচ্ছা, আলহামদুলিল্লাহ লেখা শেষ। ভাই টপিকগুলো আবার বলছি ভাই, দেখেন এই টপিকগুলো মানে এখানে একদম মার্কা মারা টপিকগুলো লিখেছি, এই টপিক থেকে প্রশ্ন মিস যাবে না 47তম বিসিএস পরীক্ষাতে। আচ্ছা, লেখা শেষ করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আলমগীর হোসেন ভাই দেখতে পাচ্ছি মেনশন করা শুরু করেছেন, ধন্যবাদ। সবাই মেনশন করেন ভাই, মেনশন করেন, যে সর্বোচ্চ মেনশন করবেন। আজকে মন ভালো আছে, সমস্যা নেই। আজকে মনে করেন ভর্তিও অনেক বেশি হয়েছে, যার জন্য মনটাও ভালো। তো আজকে যারা যারা আসলে বেশি বেশি করে কমেন্টে সব ফ্রেন্ডদের মেনশন করবেন, তাদেরকে পাঠশালা গ্রুপের বই এটা আপনাদেরকে এ করা হবে। আরিফ খান ভাই অলরেডি দিয়েছেন, সো আরিফ খান ভাইকে আমি করবো। আচ্ছা, অনেক ভাই আছেন, আসসালামু আলাইকুম ভাই, আশা করছি ভালো আছেন, সালাম নেবেন, দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য অনেক দোয়া। আচ্ছা, এই সবাই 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 মেনশন করেন ভাই, আজকে যে যত বেশি মেনশন করবেন তাকে আজকে গিফট করা হবে। মন ভালো আছে ভাই, মন কেন ভালো থাকবে না? পার্সোনাল ব্যাচে 65 জন স্টুডেন্ট, কথা বুঝতে পারছেন? এই যে আজকে ফুড যে খাদ্য অধিদপ্তরের, মানে ভাবছিলাম যে স্টুডেন্ট মনে হয় ভর্তিই হবে না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে যে এতটা বিশ্বস্ততা বা বিশ্বাস, ভাই বিশ্বাস এবার রাখতে পারেন, কারণ কি? কারণ 7 জন টিচার, এক দুজন না, একজন অপারগ হবে আরেকজন আছে, একজন অপারগ হবে আরেকজন আছে। টোটাল আপনার হচ্ছে 60টা প্রিলিমিনারি ক্লাস হবে, 20টা হচ্ছে, এবং প্রত্যেকটা ক্লাস 1 ঘন্টা 20-25 মিনিট করে হবে। কথা বুঝতে পারছেন? যার জন্য সর্বোচ্চ লেভেলে ভালো হবে। আচ্ছা, আমার ফ্রেন্ড লিস্টে 30 জন আছে। আচ্ছা ঠিক আছে, চলেন পরের গুলো চলে যাব। প্রিয় ভাই বোন, আমরা পরের গুলো চলে যাব। হ্যাঁ, পরের গুলো চলে যাই, সবাই একটু খেয়াল করেন, পরের গুলোই চলেন। আচ্ছা, 21 থেকে শুরু করব, লেখেন 21। 21 নম্বর টপিকের নাম লেখেন ভাই, পরমাণুর গঠন। কথা হচ্ছে ভাই মাত্র একটা টপিকের থেকে কি প্রশ্ন আসবে? ভাই একটু খেয়াল করেন না, এই পরমাণুর গঠন থেকে প্রশ্ন মিস যায়নি আজ পর্যন্ত, যায় না। বিজ্ঞানের একটা টপিক, তাহলে বিজ্ঞানের টপিকের মধ্যে এই পরমাণুর গঠন থেকে প্রশ্ন আসবে 1 মার্ক, একটু ভালো করে পড়ে ফেলেন। আচ্ছা, এরপরে আসেন বিজ্ঞানের আরেকটা টপিক, খাদ্য ও পুষ্টি। মিস যাবে না ভাই, কথা বুঝতে পারছেন? মিস যাবে না। 46-এও মিস যায় নাই, 45-এ যায় নাই, 44, 43, 42 সব জায়গাতে প্রশ্ন আসছে, এখান থেকে প্রশ্ন সাধারণত মিস যায় না। এরপরে আসেন 23 নম্বর। 23 নম্বরটা হচ্ছে অর্থনৈতিক প্রতিষ্ঠান। ভাই অর্থনৈতিক প্রতিষ্ঠান আছে বিভিন্ন ধরনের, এটা আপনারা বইতে পাবেন। ওই অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো সম্পর্কে একটু পড়বেন, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো থেকে পড়বেন, 1 মার্কের কোশ্চেন আসে। 24 নম্বর, 24 নম্বর লিখবেন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন। প্রিয় ভাই বোন, এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন থেকে 2 থেকে 3 মার্কের কোশ্চেন হয়। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন থেকে 2 থেকে 3 মার্কের কোশ্চেন হয়, কথা বুঝতে পারছেন? 2 থেকে 3 মার্কের কোশ্চেন এখান থেকে হয়, ভালো করে পড়বেন। আচ্ছা, 25 নম্বর প্রাচীন জনপদ, ভাই মিস যাবে না। প্রাচীন জনপদ, প্রাচীন জনপদ মিস যাবে না ভাই, এটা 1 মার্কের কোশ্চেন আসবে। এই যে দেখেন, এই 5টা আমরা এখান থেকে 25টা পর্যন্ত চলে গেছি, 25টা পর্যন্ত চলে গেছি, 25টা পর্যন্ত চলে গেছি, আলহামদুলিল্লাহ। একটু বলেন যে ক্লিয়ার কিনা, 25টা পর্যন্ত কিন্তু আমরা চলে গেছি। সবাই কি ক্লিয়ার? 25 পর্যন্ত লেখা হলে একটু লিখে দিবেন 25 ডান, 25 পর্যন্ত ডান হলে একটু লিখে দিবেন ভাই, 25 পর্যন্ত আপনারা সুন্দর করে বুঝতে পেরেছেন। যারা এখনো ভর্তি টর্তি হননি দ্রুত ভর্তি হয়ে যান, লেট করলে দেরি হয়ে যাবে। যদি 25 সাল ভালো কিছু করতে চান সাথে যুক্ত থাকতে পারেন ইনশাআল্লাহ। হয়েছে? সবাই কি ক্লিয়ার? সবাই কি ক্লিয়ার? তাহলে এখান থেকে আপনি প্রায় দেখেন 2 3 4 5 6 6 7 মার্কের কোশ্চেন এখান থেকে আসবে। আচ্ছা, অ্যানি খান দেখতে পাচ্ছি অনেককে মেনশন করেছেন। আচ্ছা, অ্যানি খানকেও আসলে আমাদেরকে গিফট দেওয়া দরকার। তাহলে একটা হচ্ছে আরিফ ভাই, আরিফ খান আইডি, এবং আরেকটা হচ্ছে অ্যানি খান মেনশন করেছেন, ধন্যবাদ। দুজনকে দুইটা গিফট। আজকে মন ভালো, গিফট দিয়ে দিই। যারা মেনশন করেছেন, যারা এই পেজটা ছড়াই দিচ্ছেন সবার মধ্যে, তাদেরকে অবশ্যই গিফট দেওয়া জরুরি। এই যে দুইটা গিফট অলরেডি দুজনকে আমরা এ করলাম। আপনারা দয়া করে আমার যে পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01716874542, দয়া করে এই নাম্বারে আপনাদের অ্যাড্রেসটা দিয়ে রাখবেন।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, প্রাইমারি ব্যাচে ভর্তি হবো। আচ্ছা আচ্ছা ভাই, আমি তো ফেক আইডি দিয়ে আপনার ক্লাস করি, আমি আপনাকে অফলাইন স্টুডেন্ট দেওয়ার ট্রাই করছি। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই। আচ্ছা, প্রাইমারি ব্যাচে ভর্তি হবেন ইনশাআল্লাহ। 10 তারিখের আগে হইয়েন, যা কইরেন 10 তারিখের আগে কইরেন ভাই, 10 তারিখের পরে করলে সব লস হয়ে যাবে। 26 নম্বরে আসেন। 26 নম্বর লেখেন দুর্যোগ ব্যবস্থাপনা। প্রিয় ভাই বোন, এই দুর্যোগ ব্যবস্থাপনা থেকে ভূমিকম্প কিন্তু এর মধ্যে, ভূমিকম্প থেকে 1 মার্ক আর টোটাল দুর্যোগ ব্যবস্থাপনা থেকে 1 মার্ক। 27 নম্বরে আসেন। 27 নম্বর হচ্ছে ভাই এই টপিকটা থেকে 3 মার্কের কোশ্চেন হবে, একদম বাংলা ভাষার কথা, এবং এই টপিকটা সব থেকে ছোট টপিক সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ অধ্যায়ের সব থেকে ছোট টপিক হচ্ছে এই টপিকটা, এবং এই টপিকটা থেকে আপনার 3 মার্কের কোশ্চেন আসবে। কথা কি ক্লিয়ার? বাংলাদেশের জনসংখ্যা খেয়াল করেন, বাংলাদেশের জনসংখ্যা ও ক্ষুদ্র নৃগোষ্ঠী 3 মার্ক, ক্ষুদ্র নৃগোষ্ঠী 3-4 মার্কের কোশ্চেন শুধু এখান থেকে হয়, ভালো করে পড়ে ফেলবেন। 28 নম্বর, যারা ব্যাচে আছেন তাদের চিন্তা করার দরকার নাই, দাগানো ছবি আছে ভাই, সব সুন্দর করে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিবে, একদম চোখ বুজে শুধু পড়ে ফেলবেন, যা দাগাই দিয়েছি সেগুলোই পড়বেন বারবার, তাইলেই হবে। 28 নম্বরে আসেন। 28 নম্বর হচ্ছে ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ। প্রিয় ভাই বোন, যারা ব্যাচে রয়েছেন তাদেরকে যে কয়টা দাগাই দিয়েছি ওর বাইরে পড়ার দরকার নেই, ওইগুলো পড়েন, ওর থেকে আসবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ কপালে লিখে রাখেন, না রাখলে ভাই কিছু করার নাই। তো এখান থেকে আপনার 1 থেকে 2 মার্কের কোশ্চেন হয়, এটাও আপনারা একটু ভালো করে পড়ে ফেলবেন। এরপরে আসেন ভাই 29 হচ্ছে অর্থনীতি। অর্থনীতি থেকে আপনার মনে রাখবেন যে সর্বশেষ এই যে বাজেট টাজেট যা থাকে এই টাইপ, আর এই সর্বশেষ একটা অর্থনৈতিক শুমারি হয়েছে, এটা আপনারা জানেন, চতুর্থ অর্থনৈতিক শুমারি, যেটা ছিল হচ্ছে ওই যে আপনার 10 থেকে 26 তারিখ পর্যন্ত সম্ভবত ছিল, 10 ডিসেম্বর না কত থেকে, ওই অংশটা আপনারা একটু ভালো করে পড়বেন। ওই অর্থনৈতিক শুমারি কিন্তু আপনার 47তম বিসিএস পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জায়গাটা আপনার 2 মার্কের মতো কোশ্চেন হয়। আর 30 নম্বরটা যদি আমরা একটু বলি, বিমস্টেক ভাই, মানে এবার একদম 100% শিওর থাকেন এই বিমস্টেক থেকে 1 মার্কের কোশ্চেন হবে, শুধু বিমস্টেক থেকে। বিমস্টেক মানে কি, যে কয়েকটা দেশের সম্পৃক্ততা আমাদের বাংলাদেশের সচিবালয় রয়েছে, আর বর্তমান সভাপতি আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। কথা বুঝতে পারছেন? এই সাহেব হচ্ছে এখন যেহেতু চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন আগামী 2 বছরের জন্য, তাহলে এটা ইম্পর্টেন্ট। ক্লিয়ার? তাহলে 30 পর্যন্ত ডান হলে একটু লিখে দিবেন 30 ডান। প্রিয় ভাই বোন একটু জানাই দেন যে ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন কিনা। সবাই যদি ক্লিয়ার হয়ে যান একটু আমাকে বলবেন যে ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন কিনা। এইবার আসেন মজার একটা কথা কই। মজার কথাটা হলো 105 মার্কের একটা প্রিপারেশন রয়েছে, আপনারা এটা জেনে থাকবেন বা দেখে থাকবেন। 105 মার্কের প্রস্তুতিটা কোথায় আছে এটা যদি আপনাদেরকে একটু বলি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, বাংলা সাহিত্য, ভূগোল, নৈতিকতা, আইসিটি। খেয়াল করেন, বাংলাদেশ বিষয়াবলী থেকে 30 মার্কস, আন্তর্জাতিক থেকে 20 মার্কস, বাংলা সাহিত্য 20 মার্কস, ভূগোল 10, নৈতিকতা 10, আইসিটি 15। প্রিয় ভাই বোন, এই যে 105 মার্কের প্রস্তুতি আপনার আমাদের কোর্স থেকে হবে। এখন যেহেতু কোর্সটা আমাদের 47 বিসিএস দ্রুত, মানে খুব দ্রুত নিয়োগ পরীক্ষাটা হবে, যার জন্য আমাদের হচ্ছে জুন মাসের 27 তারিখে পরীক্ষা হওয়ার কারণে আমাদের কোর্সটি খুব দ্রুত শুরু হবে। 50 দিনের মধ্যে আমাদের শেষ হবে, তাতে আমাদের একটু টানতে হবে। আমাদের টিচার দেখতে পাচ্ছি আমাদের আকন্দ স্যার, আসলে খুব ভালো মানের একজন শিক্ষক আমি পেয়েছি, আমার এর জন্য খুবই কৃতজ্ঞতা মানে স্যারের প্রতি। তো সেক্ষেত্রে এটা মূল বিষয়। এটা আমাদের ভর্তি হওয়ার সিস্টেম হচ্ছে এই যে এই নাম্বারটা আমি বললাম 495 টাকায় 105 মার্ক মানে তো কম টাকা হয়ে যায়। তো যাই হোক, তিনি বললেন যে ঠিক আছে ভাই, সমস্যা নেই, এই টাকায় আপনি রাখেন না, সমস্যা নেই। প্রথম আমার হচ্ছে এটা আমার এ থেকেই ভর্তিটা কার্যক্রম চালু হবে। আর আপনারা চাইলে এখানে ইনশাআল্লাহ ম্যাথটাও অ্যাড করে দিব, যাতে আপনাদের 120 মার্কের একটা প্রস্তুতি হয়ে যায়, এটা জিকে প্লাস এ মিলায়। যাই হোক, এটার কথা বললাম। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কিন্তু যে যে ব্যাচ শুরু হচ্ছে আপনারা সবাই জানেন, এই যে দেখেন সুপার লেভেলের টিচার পেয়ে গেছি, আর প্রেশার নাই। এখানে হচ্ছে ফুড, এনএসআই, প্রাইমারি, নিবন্ধন 11 থেকে 20 গ্রেড, প্রিলিমিনারি এবং রিটেন এখানে অ্যাড করা হয়েছে, রিটেন এখানে অ্যাড করা হয়েছে। এবং এখানে দেখেন 1500 টাকায় আপনারা ভর্তি হতে পারবেন A to Z কোর্সে। আর পার্সোনাল ব্যাচের ফি ভাই বেশি, 5000 টাকা। ওটা কারোর যদি মনে হয় ভালো লাগলে ভর্তি হবেন, না হলে সমস্যা নেই। এই ছিল আমাদের 30টা প্ল্যান। আমাদের কি ক্লাসটা আজকে ভালো লেগেছে একটু বলেন তো প্রিয় ভাই বোন, ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন কিনা? আজকে অনেক ভাই বোনেরা ক্লাসে ছিলেন, অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ আগামীকালকের ক্লাসেও আমরা থাকবো, পরবর্তী টপিকগুলো নিয়ে আমরা কথা বলবো। এই টপিকগুলো এখন আপনার কাজ হচ্ছে বাসায় পড়ে ফেলা। আর যারা আমার ব্যাচে রয়েছেন তাদেরকে আমি বলবো, ক্লাস তো আপনারা করতেছেনই, ক্লাসের পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপে যে ছবিগুলো দেওয়া হবে সেই ছবি অনুযায়ী অবশ্যই আপনারা সবাই সুন্দর করে পড়ে ফেলবেন। এই হচ্ছে কাজ। ক্লিয়ার? সবাই কি বুঝতে পেরেছি? একটু বলবেন যে ভাইয়া ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন কিনা। সবাই যদি ক্লিয়ার হয়ে যান আমাকে একটুখানি বললে হবে যে ভাইয়া ক্লিয়ার ভাবে বুঝতে পারছি। আচ্ছা, অনেক ভালো লাগছে। আচ্ছা, ধন্যবাদ, ক্লিয়ার বুঝতে পারছেন, ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, ভেরি গুড। তানিয়া সুলতানা লিখেছেন আপনার ক্লাস মানেই অসাধারণ ভাই, দোয়া করবেন এইভাবে যেন সবসময় সার্ভিসটা সুন্দর করতে পারি, আরো যেন আপডেট করতে পারি সার্ভিসগুলা। যাই হোক, আরো করবো সামনে, যেহেতু এখন টিচার প্যানেল পেয়ে গেছি, ভালো একটা টিচার প্যানেল। আর আমাদের 10 তারিখের ব্যাচটি কিন্তু আমরা লং টাইম চালাবো না, প্রতিদিনও ক্লাস হতে পারে। যেহেতু 80টা ক্লাস আমাদের 80 দিন টার্গেট থাকবে, 80 দিনের মধ্যে শেষ করা, সর্বোচ্চ 90 দিন বা 4 মাস, 120 দিনের মধ্যে। আচ্ছা, ক্লিয়ার ভাইয়া, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, ফারুক লিখেছেন, আচ্ছা ধন্যবাদ। অসীম ভাই লিখেছেন ক্লিয়ার ভাই, ধন্যবাদ জানাচ্ছি, অসাধারণ ক্লাস, ধন্যবাদ জানাচ্ছি। পরে আবার দেখা হবে, কথা হবে। আর এই ক্লাসটা আপনারা যারা দেখতে পারেননি তারা রেকর্ড দেখে নেবেন, আর ইউটিউবে তো সবগুলোই থাকবে। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।